Thank you. আমি যখন যশোর থেকে ঢাকায় আসি ট্রেনে উঠে, তো ট্রেনের একটা আওয়াজ হয় না, সবসময় আওয়াজ হয় ঠিক এই কেটা দেখো দেখো, ঠিক এরকম আওয়াজ হয় না? তো ট্রেনের পারবা শেষ শেষ। এখন ছোট্ট একটু ডায়লগ দেবো মাকে নিয়ে, তারপরে আমি কৌতুক নাচ গান ভরপুর আনন্দ দেবো। পৃথিবীতে যার মা নেই বাবা নেই, কত কষ্ট করে মানুষ হয়, ছোট্ট একটু ডায়লগ। জজ সাহেব, জন্মের পরে আমার মাকে দেখিনি জজ সাহেব, জন্মের পরে আমার বাবাকে দেখিনি জজ সাহেব। কে আমার মা ছিল, কে আমার বাবা ছিল জজ সাহেব, আমি জানি না, আমি জানি না। এক মুঠো ভাতের জ্বালায়, একটা রুটির জ্বালায়।
বানানো চুল তো কেমন করবো, জেনারেটর চালু করলো মামা। ওরা বিভিন্ন ধরনের বিভিন্ন কথা কইতেছে, মানে ওই যে ইয়ে হ্যাঁ কমুনি ভিডিওটা করে নয় পরে
ভালো না খারাপ?
বেশি ভালো না। শোনামুনি ফোন দিবনি পরে।
হ্যালো হ্যালো জজ সাহেব, আমার মা কে ছিল জজ সাহেব আমি জানি না, কে আমার বাবা ছিল জজ সাহেব আমি জানি না। এক মুঠো ভাতের জ্বালায়, একটা রুটির জ্বালায় দাঁড়ে দাঁড়ে ঘুরছি জজ সাহেব, কেউ খেতে দিলে আমাকে, কেউ খেতে দিলে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছি। ডাস্টবিনে যে কুকুরের খাবার খায় সেই খাবার খেয়ে মানুষ হয়েছে জজ সাহেব। কেন আপনি তো হতে পারতেন আমার বাবা, আপনার স্ত্রী হতে পারত আমার মা। কেন আমার মা আমাকে ফেলে দিয়েছে? কেন জজ সাহেব, কেন আমার বাবা আমাকে ফেলে দিয়েছে জজ সাহেব?
আমি কোনো চাঁদাবাজ না জজ সাহেব, আমি কোনো খুনি না। কেন খুনি হয়েছি জানেন জজ সাহেব? এই যে রহিমা খালা, একটা মেয়ে ছিল, তাকে ধর্ষণ করে হত্যা করতে এই বসুন্ধর বিল্লার বিষয়ে ভাই, তাদেরকে আমি খুন করেছি। যা বাংলাদেশের সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, হিরোইন কাছে, গাঁজা কাছে, তাদেরকে ধ্বংস করেছি আমি জজ সাহেব। এর জন্য যদি আমার ফাঁসি হয়ে যায় জজ সাহেব, আমি হাসি মুখে বরণ করে নেবো জজ সাহেব। একটা কথা জজ সাহেব, আমার দুটো এতিম খানা আছে, মায়ের দোয়ার এতিম খানা। আমি যে এতিম, আমার কেউ নেই, ওই বাচ্চাদেরকে দেখারও কেউ নেই। আমার এই এতিম খানা সরকার থেকে দেখবেন জজ সাহেব। কিন্তু মা, বাবা, আমি পাইনি রে জজ সাহেব, আমি পাইনি, পাইনি, মায়ের ভালোবাসা পাইনি রে জজ সাহেব। মা, মা গো, তুমি কোথায় আছো বলো রে মা? Thank you. আসলে যার মা নেই বাবা নেই, কত কষ্ট করে মানুষ হয়। যার মা এবং বাবা বেঁচে আছে তাকে যত্ন করবে, তাকে অবহেলা করবেন না। মায়ের মতন আপন পৃথিবীতে কেউ হয় না, বাবার মতন আপন কেউ হয় না। তো সকলের মায়ের জন্য আরেকটা তালি চাই। Thank you. চলে যাচ্ছে আমার কৌতুক গানে।
হ্যাঁ।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আরে মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি, মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও।
শাবাশ।
বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও, কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও। কিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ খাও বাবা রে, কিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ খাও। আছেন যারা জ্যান্ত বাবা, আহা তারা এখন দয়াল বাবা। আছেন যারা জ্যান্ত বাবা, আহা তারা এখন দয়াল বাবা। এই জনগণে ধরলে ঠেসে করবা হাউ মাউ, এই জনগণে ধরলে ঠেসে করবা হাউ মাউ। বলবে সবাই ঠেসে ধরে বাপের কলা খাও তোমার, বলবে সবাই ঠেসে ধরে বাপের কলা খাও।
নিজের কলা আগে আনো, কেন পরের কলা ধরে টানো? বাবা নিজের কলা আগে আনো, কেন পরের কলা ধরে টানো? শেষের কলা এত তুললে কেন এবার বুঝাই দাও। শেষের কলা এত তুললে কেন এবার বুঝাই দাও। সব কলা খাওয়া শেষ হলে এবার নিজের কলা খাও বাবা রে। কলা খাওয়া শেষ হলে এবার নিজের কলা খাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। পরের গাছের পানে কেন মিট মিটাইয়া দাও বাবা রে। পরের গাছের পানে কেন মিট মিটাইয়া দাও।
চেয়ার নাও।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও।